আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেশের বৃষ্টিময় সকাল আর সাথে ছিল বৃষ্টির সেই সুন্দর সাউন্ড, সেটা দিয়ে আজকে ব্লগটা আপনাদের সাথে শুরু করতে যাচ্ছি। আর জাম ভর্তা আর সাথে ছিল সিঙ্গারা, এই খেয়ে আমরা বের হয়ে গেলাম বৃষ্টি দেখতে দেখতে ঈদের প্রস্তুতি নিতে পার্লারে। যেহেতু ঈদ করতে দেশে এসেছি, মার্কেট তো শেষ করেছি, শেষ করেও হয় না শেষ, এরকম অবস্থা, তো একটু স্থগিত করতে হয়েছে। মার্কেট মোটামুটি শেষ করলাম যেন ঈদটা আমরা পার করতে পারি। আর যেহেতু দেশে এসেছি পার্লারে যাব না তা কি করে হয়। তো দুই মেয়েকে নিয়ে আমি চলে গেলাম পার্লারে। এখানে আপনাদের ভাইয়াও চলে আসলো ছেলেদের সেলুনে। তো আমাদেরকে আমাদের পার্লারে নামিয়ে দিয়ে ওরা আবার এখানে চলে এসেছে। তো আমরা নিচ্ছিলাম, যেহেতু ঈদ করতে এসেছি সামার ভ্যাকেশনে, আর দেশে যেহেতু ঈদ করছি, ঈদের ভ্যাকেশনে আমরা আবার আরেক জায়গায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো কোথায় যাচ্ছি সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালটা বেশ সুন্দরই ছিল। সকালে উঠে যখন দেখলাম বেশ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা দেখে মনটাই ভরে গেল। আর এই তো আমরা এসেছি পার্সোনাতে আমার দুই মেয়েকে নিয়ে, আমার ভাগ্নে ছিল, সবার একটু প্রিপারেশন ছিল। এখান থেকে ওরা চুল কাটলো, আমি বসেছিলাম। আবার শান্তিনগরে গিয়েছি আমরা পার্লারে, এখানে মার্কেট প্লেসও ছিল, সেখানে একটু ঘোরাঘুরি করলাম। ওই যে বললাম না যে কোথায় যাব, সেখানে একটু প্রস্তুতি চলছে। তো বাচ্চারা বাচ্চাদের মতো বের হয়ে গেল, আমরাও আমাদের মতো বের হয়ে গেলাম। টুকটাক কেনাকাটা ছিল, সেগুলো সারলাম। ঈদ বলে তো কথা, যেহেতু এত বছর পরে এসেছি, ঈদ করব দেশে, তো সবকিছুরই তো একটু একটু করে প্রিপারেশন নিতে হয়। হাতে পাঁচ দিন সময় নিয়ে এসেছি যে ঈদের আগে ঈদের প্রস্তুতি নিব, তারপরেও মনে হচ্ছে যেন সময় কোথা থেকে জানি দৌড় দিল। দেখতে দেখতে চারটা দিন আমাদের পার হয়ে গেল, এভাবে সময় চলেও যাবে। আসলে মন চায় যে আরো সময় থাকি, আরো কিছু মাস থাকি, কিন্তু চাইলে তো আর হবে না, যেহেতু এখানে কাজ, বাচ্চাদের স্কুল থাকে, সবকিছু মিলে চাইলেই তো আর দেশে সময় বাড়িয়ে থাকা যাবে না। তো ওখান থেকে আমরা আবার চলে আসলাম বসুন্ধরা সিটিতে। এখানে আসার পর আমরা এখানে টুকটাক কেনাকাটা যেগুলো সার সারলাম, ওগুলো সারার পর আপনাদের ভাইয়া চলে গেল। মোবাইলের একটু প্রোটেক্টর লাগানোর দরকার ছিল, যেহেতু যাবো একটু লং ট্যুরে, মোবাইলটা একটু প্রোটেক্টে থাকা ভালো, কখন হাত থেকে পড়ে যায়। আমার আবার স্বভাব এরকমই, টুকটাক হাত থেকে পড়ে যায়। তো ভাবলাম যে মোবাইলের একটু প্রোটেকশন থাকলো, যেহেতু ব্লগ করা হয় একটু ঠিকঠাক করে নেওয়াই ভালো। তো আমাদের কেনাকাটাগুলো সারার পরে আমরা আবার এখান থেকে চলে যাব একটু খাওয়া দাওয়া করতে।
তো এই তো বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরির পরে সময় যে ওই যে বললাম না যে কিভাবে জানি চলে যাচ্ছে, সময় যেন দড়ি দিচ্ছে। তো সময় তো আর ধরে রাখার জিনিস না, আস্তে আস্তে দেখতে দেখতে আসার চার দিন পারও হয়ে গেল। কোথা কোথা থেকে কিভাবে যে যাচ্ছে। সবাইকে একটু একটু সময় দিচ্ছি, সবাই আমাকে সময় দিচ্ছে। ঈদের আগে ঈদের পরে এই দাওয়াত সেই দাওয়াত, তো এগুলো করতে করতে সময় আসলে চলে যাচ্ছে। কারণ হয় না সবকিছুর সাথে সবার সাথে অ্যাডজাস্টমেন্ট করা যায় না, সময়ের ব্যাপার আছে। কারণ দেখা যায় এত অল্প সময় সব দিক মেনটেন করে আসলে চলা যায় না। ঈদের পর আবার কোথায় যাচ্ছি সেখানের একটা প্রিপারেশন, আবার যেহেতু একটু আমরা ইতালি থেকে এসেছি, ওখান থেকেও একটু আশা ছিল যে হ্যাঁ এসে আমরা এই জায়গাটাতে একটু ঘুরতে যাব, যেহেতু সময় সুযোগ মিলে গিয়েছে। একবার ভেবেছিলাম যাব না, পরে আবার চিন্তা করলাম না এত দূর থেকে যেহেতু এসেছি, বাচ্চারাও চাইলো যে চলো একটু ঘুরে আসি, আবার কবে দেশে আসা হয় এই এই ইচ্ছার পরেই বিরুদ্ধে আসলে যেতে হলো। এখন কিছু করার নেই, কারণ বাচ্চাদেরও তো মন, ওদেরও তো মন রক্ষা করে চলতে হয়। সবকিছুরই একটা আশা আশা নিয়ে ওরা বসেছিল যে হ্যাঁ আমরা দেশে যাওয়ার পর এখানে যাব সেখানে যাব। আরো অনেক কিছুই ছিল, অনেক কিছু শর্ট করতে হয়েছে, কিছু করার নেই। ওই যে বললাম না, অল্প সময়ে যতটুকু বিনোদন নেওয়া যায়, যতটুকু আনন্দ নিজেকে দেওয়া যায়, এগুলোই করে আসতে হলো। তো আমরা ওখান থেকে আবার চলে আসলাম বুমার্সের উদ্দেশ্যে। বুমার্সে এসে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। দেশে এসে মানে কখনের খাওয়া যে কখন খাচ্ছি এই হচ্ছে, মানে একেবারেই এলোমেলো সময়, এলোমেলো টাইম, সবকিছুই চলছে। সকালের নাস্তা হয়ে যাচ্ছে দুপুর, দুপুরে খাবার হয়ে যাচ্ছে বিকেল, বিকেলের নাস্তা হয়ে যাচ্ছে সন্ধ্যা, রাত। তো খাওয়া আর খাওয়া। দেশে আসলে এত খাবার দাবার, চাইলেই আপনি সবকিছু হাতের মুঠোয় পাচ্ছেন। আর মজাদার সব খাবার দাবার, স্ট্রিট ফুড, রাস্তায় অনেক কিছু থাকছে, অনেক কিছু পাচ্ছি। আর যেহেতু এখন ফলের সিজন, জাম ভর্তা, ওই যে সকালটাই তো শুরু হলো আমাদের জাম ভর্তা দিয়ে, আর গরম গরম কলিজার সিঙ্গারা। তো ওগুলো খেয়ে আমরা আমাদের খাবার দাবার শেষ করে চলে আসলাম বাসায়। আমাদেরকে বাসায় নামিয়ে দিয়ে আপনাদের ভাইয়া ওই যে আবার হাটে চলে গেল। হাট দেখে তার তো মন ভরছেই না, প্রতিটা দিন প্রতিটা দিনই গেল। রাত ভর ঘুরলো হাটে, চাঁদ রাতের দিন রাত পর্যন্ত ছিল। আগের দিন গরু কেনা হয়ে গিয়েছে, তারপরেও তো আজকে ভাইয়ার গরু আরেকটা দরকার ছিল, সেটাই কিনে কিন্তু ওরা গিয়েছে সবাই মিলে। তো সাথে আমার কাজিনরা ছিল, আমার খালাতো ভাই ছিল, আমার খালাতো বোনের ছেলে ছিল, আমার ভাগিনা ছিল, ভাইয়া ছিল। তো সবাই একসাথে যখন, আসলে ছেলেদের মজাই কিন্তু এটা যে হাটে ঘুরবে ফিরবে, আমাদের মজা যেরকম মার্কেটে ঘুরতে, আর ছেলেদের মজা এরকমই যে হাটে ঘুরবে, এই হাট থেকে সেই হাট, সেই হাট থেকে সেই হাট, ঘুরে ঘুরে গরু দেখবে, দশটা দেখে একটা কিনবে। তো হুট করেই চোখে লেগে যায়, তো এইরকমই হুট করেই কেনা হয়ে যায়। গরু কেনার পর ওরা আবার বাসায়ও চলে আসলো। আমাদেরকে যখন বাসায় নামিয়ে দিয়ে গিয়েছে, আমরা আবার বাসায় আমাদের মতো মার্কেট টার্কেট গুছিয়ে, ব্যাগ পোটলা গুছিয়ে আমরা বসে গেলাম মেহেদি দিতে। আমার মামাতো বোন আমাদেরকে মেহেদি পরিয়েছে, ও বেশ সুন্দর মেহেদি লাগায়, তো ওর হাত থেকে আমরা মেহেদি লাগিয়ে নিলাম।
মেহেদি রাঙানো হাত দেখে ভালোই লাগছিল। ভালো, অনেক দিন পর, অনেক বছর পর মনে হচ্ছে যে একটু আরাম করে বসে বসে মেহেদি লাগালাম, মেহেদিটা হাতে থাকবে। আর ওখানে আম্মু রান্নার প্রস্তুতি নিচ্ছে, ঈদের প্রিপারেশন, সবার সাথে একটু কথা যে কে কার প্রিপারেশন। আর আমি বেশ রাতে ঘুরেছি, এই মেহেদি লাগানোর পরে রাতে ঈদের রাত উপভোগ করার জন্য আমি আবার বেরো হয়ে গিয়েছিলাম, সেই উপভোগটুকু নেওয়ার জন্য যে চাঁদ রাতে কেমন মজা, ঈদের কেমন মজা, ঢাকা শহর ঘুরতে কেমন লাগে। তো ঈদের ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, নিরাপদে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।